আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে, গঙ্গা লোনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন থাকবে, শুধু হচ্ছে আপনার প্রিন্টেড এর ভিতরে, গঙ্গার কোনো কাজ করা থাকবে না। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের কলিজা কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কলিজা মেরুন টাইপের যে কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আপনাদের নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব। সালোয়ারটা আপনার এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন। Aysun Clothing আপনাদের সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে দেয়, আর এখনো দিয়ে দিবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন। যারা ব্ল্যাক লাভার আছেন, এটা হচ্ছে আপনার পুরোপুরি মিচমিচা ব্ল্যাক সেটা না, এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটু শেড করা আছে ব্ল্যাকটার ভিতরে। দেখেন অ্যাশ টাইপের একটা জলছাপ প্রিন্ট করা থাকবে। ব্ল্যাকটা দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1250 টাকা, অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সালোয়ারটা আপনার এক কালার থাকবে। আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। যারা একটু নামাজি ওড়না চান, যারা একটু বড় ওড়না চাচ্ছিলেন, তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা বড় হবে এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালারটা দেখেন, কফি কালারটা আপনার খুবই সুন্দর। এটার টোটাল তিনটা কালার হয়, তিনটা কালারই খুবই জোস, দেখতেই পারতেছেন। দেখেন আপনারা কনফিউজড হয়ে যাবেন কোন কালারটা থেকে আপনি কোন কালারটা সিলেক্ট করবেন, কারণ খুবই অসাধারণ একটা প্রিন্ট থাকবে গঙ্গা লোনের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন।
অনলি 1250 টাকায় আপনারা এই গঙ্গা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনার কাজ করা আপনার 1000 টাকা পাবেন, কিন্তু এগুলো প্রিন্টের, এগুলো খুবই আরামদায়ক হবে। আপনারা যদি চিন্তা করেন যে আপনার প্রিন্টের জামা এত দাম বেশি, এগুলো আপনার কমফোর্টেবল প্রোডাক্ট চাইলে আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1250 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।